নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আমি সাউথ কলকাতা লেক গার্ডেন্সে আমার নিজস্ব চেম্বারে প্র্যাকটিস করি। আমি ডেলি ডে টু ডে যে ডায়েটটা দিই সেটা নর্মালি হোম কুকড ফুড দেওয়ারই চেষ্টা করি, যাতে কোনো মানুষের সেভাবে কোনো অসুবিধা না হয়। তো চলুন, আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। এই অনেকেই আমাকে পেশেন্টরা প্রশ্ন করেন যে ডিম কটা খাবো, আর আরেকটা যেটা বডি বিল্ডার বা যারা মানে মাসেল গ্রোথ করতে চান তারা অনেকেই এসে জিজ্ঞাসা করেন যে আমি কটা ডিম খাবো, আমি কি কাঁচা ডিম খেয়ে নেব নাকি রান্না করে ডিম খাবো। তো চলুন আজকে এই বিষয়টা নিয়ে একটু আপনাদের বুঝিয়ে বলি যে কি করলে বা ডিম কিভাবে খাবেন সেটা একটু বলবো। তো ফার্স্টেই বলি, ডিম একটা অত্যন্ত উপাদেয় খাবার, একদম উচ্চমানের প্রোটিন থাকে। বলা হয় এর মধ্যে 8টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডই থাকে, যেটা হয়তো অন্য যেসব প্রোটিন আমরা খাই সেগুলোর মধ্যে থাকে না। তো সেই জন্যে আর নির্ঝঞ্ঝাট খাওয়া, জাস্ট সেদ্ধ করে খেয়ে নিন, একটু হালকা ভেজে খেয়ে নিন, কাটা বাছার ঝামেলা নেই, রান্নায় বেশ মশলাদার করে করার ঝামেলা নেই, তো নির্ঝঞ্ঝাট একটা খাবার। তো ডিম মোটামুটি সবাই ভালোবাসে, আনটিল অ্যান্ড আনলেস আপনাদের কোনো অ্যালার্জি আছে। তো ডিমটা সবাই মোটামুটি খেয়ে থাকেন। অনেক আমি দেখেছি যারা ভেজিটেরিয়ানও হন তারা অনেক ক্ষেত্রে কিন্তু ডিমটা খান। তো বুঝতেই পারছেন যে ডিমের ইম্পর্টেন্স মানুষের কাছে কতটা। এই ডিমের মধ্যে 167 মিলিগ্রাম ডায়েটারি কোলেস্ট্রল থাকে। তো এইখানেই আমি এই প্রশ্নের আনসারটা দিতে চাই যে দিনে তার মানে আপনারা দুটো ডিম অনায়াসে খেতে পারেন, কারণ সারাদিনে বলা আছে যে 300 milligram of dietary cholesterol intake করা যেতে পারে। তো দুটো ডিম নির্দ্বিধায় খেতে পারেন। অবশ্যই আপনাদের হয়তো হাই ট্রাইগ্লিসারাইড যদি না থাকে, হাই কোলেস্ট্রল না থাকে, কিডনির কোনো সমস্যা না থাকে, তাহলে নির্দ্বিধায় আপনারা দিনে দুটো করে ডিম খেতে পারেন। এরপরে আমি চলে আসছি একটা ডিফারেন্সিয়েশনে, যে কাঁচা ডিম খাওয়া ভালো না রান্না করে ডিম খাওয়া ভালো। কাঁচা ডিম বা রান্না করে খাওয়া ডিম দুটোর মধ্যেই থাকে প্রোটিন, অ্যালবুমিন, গ্লোবিউলিন, এইসব জাতীয় প্রোটিন থাকে। হচ্ছে কোলিন নামক একটি বস্তু, যেটা কিন্তু আমাদের ব্রেন হেলথকে খুব ভালো রাখে, হার্ট হেলথকে খুব ভালো রাখে। আরও আছে অনেক রকম ভিটামিনস, মিনারেলস আর ফ্যাটও থাকে।
কিন্তু সেটা হচ্ছে হেলদি ফ্যাট। তো সেই জন্য আপনারা কাঁচা ডিমই খান কি রান্না করে ডিম খান, নিউট্রিশন এলিমেন্ট কিন্তু সেম থাকছে দুটোর মধ্যে। আর এই কাঁচা ডিমের মধ্যে বিশেষ করে লুটিন আর জিয়াজ্যান্থিন নামক দুটো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই দুটো কিন্তু বৃদ্ধ বয়সে মানুষের মধ্যে দেখা গেছে চোখের কিন্তু অনেক সমস্যা হয়, কিন্তু এই ডিমের এই বস্তুগুলো থাকার জন্য তখন কিন্তু তাদের এই সমস্যাটা অনেকটা কম দেখা যায় যারা এই কাঁচা ডিম খেয়েছেন। তো সেই কারণে কাঁচা ডিম খাওয়া যেতে পারে, অনেকেই কাঁচা ডিম খেয়ে থাকেন, তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু আমি এটা বলে রাখতে চাই, যখন আপনারা রান্না করে ডিম খাচ্ছেন, এই ডিমের মধ্যে যে প্রোটিন সেটা 90% অ্যাবজর্ব হচ্ছে বডিতে, কিন্তু সেই কাঁচা ডিম খেলে কিন্তু সেই সেম প্রোটিন কিন্তু 50% অ্যাবজর্ব হয় বডিতে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে রান্না করে ডিম খাওয়াটা অনেকটাই বেটার, যখন নিউট্রিশন এলিমেন্টগুলো সেমই পাচ্ছেন। এর ছাড়া আরেকটা জিনিস হচ্ছে বায়োটিন নামক একটা ওয়াটার সলিউবল বি ভিটামিন আছে, সেই বায়োটিনটা কিন্তু শরীরে গ্লুকোজ প্রোডাকশান বা ফ্যাটি অ্যাসিড প্রোডাকশানে খুব কাজে লাগে। আর দেখা গেছে এটা প্রেগনেন্সির সময় প্রেগনেন্ট লেডিদের খুব সহায়তা করে ফিটাস ডেভেলপমেন্টে। তো সেই কারণে এই রান্না করে ডিম খেলে এইটা কিন্তু অনেকটা ইজিলি শরীরে লাগছে। কিন্তু যদি কাঁচা ডিম খাওয়া হয়, এই কাঁচা ডিমের সাদার মধ্যে একটা অ্যাভিডিন নামক একটা প্রোটিন থাকে। এই অ্যাভিডিন কিন্তু শরীরে ঢোকার পরে স্মল ইন্টেস্টাইনে গিয়ে এই ডিমের বায়োটিনের সাথে বাইন্ড হয়ে যায়, তখন কিন্তু বায়োটিনটা সেভাবে শরীরে অ্যাবজর্ব হতে পারে না। কিন্তু রান্না করার সময় এই অ্যাভিডিন কিন্তু অতটা কার্যকরী থাকে না, অনেকটাই নষ্ট হয়ে যায়। তো সেই কারণে বায়োটিন কিন্তু রান্না করে যদি ডিম খাওয়া হয় অনেকটা ইজিলি অ্যাবজর্ব হয় শরীরে। তো সেখানেও আমরা দেখলাম তাহলে কাঁচা ডিমের থেকে রান্না করে ডিম খাওয়াটা অনেকটা ভালো। এছাড়া আমি আরও বলতে চাই, এই কাঁচা ডিম খেলে অনেক সময় যেটা দেখা যায় যে একটা সালমোনেলা ব্যাকটেরিয়া ইনফেকশন হতে পারে। তো এটা কিন্তু একটু ডেঞ্জারাস আছে, আপনাদের শরীরের ক্ষতি করতে পারে, পেটে ব্যথা, তারপরে ডায়রিয়া, ভমিটিং এসব হতে পারে। তো যারা কাঁচা ডিম খাবেন ভাবছেন, যারা বডি বিল্ডার্স, তো যারা কাঁচা ডিম খাওয়ার তাদের সুযোগ আছে, তারা কিন্তু অবশ্যই যখন খাবেন প্যাশ্চুরাইজ ডিম বা তাদের ওই ডিমের হ্যান্ডলিংটা যখন করছেন তখন হাতটা যেন খুব ভালো করে ধোয়া হয়, বা যারা করছে তাদের যেন হাত ভালো করে ধোয়া হয়। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট। আর যদি রান্না করেই খান তাহলে কিন্তু এটা এই সালমোনেলা ব্যাকটেরিয়া ইনফেকশন হওয়াটার চান্সেস অনেকটা কমে যায়।
আর আরেকটা বিষয় বলতে চাই, এই কাঁচা ডিম কারা কারা একদমই খাবেন না। এক নম্বর হচ্ছে ছোট বাচ্চারা, যারা একটু হলেও তাদের ইমিউনিটির সমস্যা থাকে, কারণ তাদের বডি অনেক রকম ব্যাকটেরিয়া ভাইরাসকে এখনও চিনে উঠতে পারেনি। তো সেই কারণে তারা এই কাঁচা ডিম কখনোই খাবে না। তারা কিন্তু অবশ্যই খুব ভালো করে বয়েল করা ডিম খাবে, ভালো করে রান্না করা ডিম। আরেকজনরা যারা এই ক্যাটাগরিতে পড়ে, তাদের নাম আমি আগেই বলেছি, তারা হচ্ছে প্রেগনেন্ট লেডিসরা, তারাও যেন এই কাঁচা ডিম কখনোই না খান। আর একটা হচ্ছে যারা ইমিউনিটি একটু ডিপ্রাইভড হয়, তারা হচ্ছে একটু বৃদ্ধ মানুষেরা, তারাও যেন কাঁচা ডিম একদমই খাবেন না। তো আপনারা এবার ডিসাইড করে নিন যে আপনারা কাঁচা ডিম খাবেন না রান্না করে ডিম খাবেন। আর দিনে দুটো ডিম, যদি আপনাদের কোনো সেরকম সমস্যা না থাকে, ব্লাড প্রেশার বা আপনাদের কোলেস্ট্রলের সমস্যা, ট্রাইগ্লিসারাইডের সমস্যা বা কিডনির সমস্যা যদি না থাকে, দিনে দুটো ডিম নির্দ্বিধায় খেতে পারেন। নমস্কার।